আরে দুলা ভাই, তুমি?
দিবা, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো? আপু কই? তোকে তো দেখছি না।
বাসায়, বাবার সাথে কথা আছে।
হ্যাঁ, বাবা আছে। বাবা, ভাই আসছে, তাড়াতাড়ি আসো।
আমার একটু আপনার সাথে কথা আছে।
নিশ্চয় নিশ্চয়।
আসলে একটা বিষয় আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, বলো।
তো অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ের আগে তেমন সময় কাটানোর সুযোগ হয়নি, একজন আরেকজনের সম্পর্কে জানবো। আর কি কোনো প্রবলেম আছে বাবা?
তার কোনো প্রবলেম?
জি।
ও বাবা, আমার জানা মতে তো ওর কোনো প্রবলেম নেই। ও কি কিছু করেছে?
জি বাবা, করেছে।
কি করেছে?
কামড় দিয়েছে।
কি করেছে?
কামড়, দাঁত দিয়ে কামড় দিয়েছে। ভয়ঙ্কর লেভেলের কামড়, রক্ত জমাট বেঁধে গেছে, কালো হয়ে গেছে।
আরে
নিপা না, নিপার কথা বলছিলাম বাবা। বাজেভাবে কামড় দেয়, রেগুলার বেসিসে কামড়।
রেগুলার কাম?
জি, রেগুলার।
বসো বাবা, শুধু নাস্তা খেয়ে যাবে, তুমি দুপুরে খেয়ে যাবে। বাজারে যাচ্ছি, তোমার জন্য একটা খাসি নিয়ে আসি।
বাবা, খাসি লাগবে না বাবা, খুব কষ্ট হয়, আমি বোঝাতে পারবো না। ওটা না ভয়ঙ্কর লেভেলের।
আচ্ছা শোনো, তোমাকে একটা কথা বুঝিয়ে বলি।
জি।
স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, স্বামী সম্পর্ক কি জানো? স্ত্রীদের দ্বারা স্বামী যদি অত্যাচারিত না হয়, স্বামীত্বই পরিপূর্ণ। তোমার স্ত্রীর কথা ধরো না কেন, শাশুড়ি প্রতিদিন সকালে ওই যে রুটি বেলে না, বেলুন আছে না, দিয়ে আমাকে ছেঁচতো।
তাহলে তো এটা আপনাদের পারিবারিক ঐতিহ্য।
হ্যাঁ, সেটাই তো বলছি।
হ্যাঁ তো বাবা, আমি আসলে সব লজ্জা এক সাইডে ফেলে আপনার কাছে আসছি, সে দেয়ালে পিঠ থেকে গেছে।
ওইকে ভালো করে নাস্তা খাওয়া।
দুলা ভাই, সেটা করে না।
নাস্তা না খেলে কি হবে?
আমি খুব কষ্ট পাবো।
কষ্টই তো পাবা, কামড় তো আর দিবা না।
ছি ছি ছি, আমি তোমাকে কামড় দিব কেন? আমি বাঘ না ভাল্লুক? দুলা ভাই, তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ পাগল। বাবাকে বলে আমি খাসি খাবো না, কিছুই খাবো না, অন্তত কামড় খেয়ে জীবন কাটাচ্ছি।